এক, দুই এবং তিন। শান্তি কিন্তু বাস্তবেই চলে আসলো, শান্তি হয়, তাই না? আমি যদি এই পানিটাকে এই গ্লাসের ভিতরে ঢেলে দেই, পানিটা জমে বরফ হতে কত সময় লাগবে বলুন তো? কত সময়? তিরিশ মিনিট ফ্রিজে রাখতে হবে, তাই না? কিন্তু আমি যদি আমি তাকিয়ে দেখি আমার পানিটা জমে কিন্তু বরফ হয়ে গেছে, তাই না? আমার হাতে একটি ছবি আছে, আমরা ছবিতে কি আছে আমরা বলতে পারি? জোরে বলতে পারি, কি আছে? তারেক রহমান, আমাদের সবার প্রিয় প্রাণ প্রিয় লিডার তারেক রহমান। এবং তার হাতে কি আছে বলুন তো? একটি শান্তির প্রতীক কবুতর। এই শান্তি আমরা সতেরোটা বছর খুঁজেছিলাম, তাই না? আমরা স্বপ্ন দেখেছিলাম একটি সঠিক নেতৃত্ব আমাদের মাঝে চলে আসবে এবং সেই শান্তির প্রতীক নিয়ে চলে আসবে, যেটা ছিল আমাদের স্বপ্ন। সেই স্বপ্নটা এখন আছে কার হাতে? কার হাতে? আমাদের তারেক রহমান, আমাদের প্রিয় লিডার তারেক রহমান ভাইয়ের হাতে। সেই শান্তি ইতিহাস বলে, নেতৃত্ব যদি সঠিক হয় তাহলে ছবিও কথা বলে। কেমন? আমি একটু সবাই জোরে হাত তালি দেন। রেডি? আমার সাথে সাথে বলে, রেডি? তারেক রহমান জিন্দাবাদ। রেডি? তারেক রহমান জিন্দাবাদ। এক, দুই এবং তিন। শান্তির প্রতীক কিন্তু বাস্তবেই চলে আসলো, শান্তি হয়, তাই না? এখানে কিছু পানিটা ঢেলে নিচ্ছি, কেমন? এবং আমার হাতে আছে আর একটি খালি গ্লাস। আমি যদি এই পানিটাকে এই গ্লাসের ভিতরে ঢেলে দেই, পানিটা জমে বরফ হতে কত সময় লাগবে বলুন তো? কত সময়? তিরিশ মিনিট ফ্রিজে রাখতে হবে, তাই না? কিন্তু আমি যদি আমি তাকিয়ে দেখি আমার পানিটা জমে কিন্তু বরফ হয়ে গেছে, তাই না? চোখের সামনে কিন্তু বরফ হয়ে গেছে। মাত্র কয় সেকেন্ড লাগলো, যেটাকে কিন্তু আর উল্টে দিলেও পড়ছে না। মাত্র কয় সেকেন্ড লাগছে? মাত্র পাঁচ সেকেন্ড লাগছে। মনি ভাই যদি এমপি হয়, এই বেতাগীর উন্নয়নে কিন্তু মাত্র এই পাঁচ সেকেন্ডের সময় লাগবে না। কি লাগবে? পাঁচ সেকেন্ডের সময় লাগবে না, কারণ অভিজ্ঞতার একটা দাম আছে, তাই না? আপনারা মনে করেন যে আচ্ছা রোসেম মনি ভাইকে আমরা ভোট দেবো না, নতুন একটা প্রার্থীকে ভোট দিয়ে আমরা এমপি হিসেবে দেখতে চাই। আমাদের সবার আগে কিন্তু বেতাগীর উন্নয়ন দরকার, তাই না? আপনারা যাকে নতুন করে ভোট দিয়ে বানাবেন, তার তো দুই বছর লেগে যাবে পার্লামেন্টে ঢুকে দরজা জানলাই খুঁজে বের করতে, তাই না? আচ্ছা মনি ভাই কি তা লাগবে? আপনার উন্নয়ন কি জিনিস সেটা যদি দেখতে হয় তাহলে আপনার পাথরঘাটা বাবনার দিকে তাকাবেন। পাথরঘাটা বাবনা আপনাদের দিকে তাকিয়ে দেখবেন, এমন কোন রাস্তা নাই, ঘাট নাই, মসজিদ, মন্দির, স্কুল, কলেজ নাই যিনি উন্নয়ন করে নাই। কারণ তিনি ভালো করে জানে কোথায় কি কাজ করতে হবে, কারণ সে তিন তিনবার এমপি ছিল। কয়বার এমপি ছিল? তিনবার এমপি ছিল। একটা জিনিস খেয়াল করে দেখেন, আমার বয়স কত হয়েছে?
পঁয়ত্রিশ, ছয়ত্রিশ। আপনারা যদি আমার আজকে ভোট দিয়ে যদি চেয়ারম্যানও যদি বানান, আমি তো সব ইট, বালু, সিমেন্ট, রড সব চুরি করে খেয়ে ফেলবো, কারণ আমার বয়সটি তো এমন। বাংলাদেশের সবচেয়ে বড় জাতীয়তাবাদী দল বিএনপি, তারেক রহমান, জয় জয় কাটতে হবে বিএনপির জন্য। কেমন? এই যে আরেকটা দড়ি আছে, এইটা হচ্ছেন তারই নেতৃত্বে আমাদের সবার প্রিয় মনি ভাই। তো মনি ভাই জয় জয় হাততালি হবে। Thank you so much. এবং এই যে আরেকটা দড়ি আছে, এই দাঁড়িয়ে দড়িটা হচ্ছে আমাদের বেতাগীবাসী। তো আমাদের নিজেদের জন্য কি একটা হাততালি হবে? অনেক ধন্যবাদ। কেমন? আচ্ছা, বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। বিএনপি সবসময় মনে করে তার যত ভোটাররা আছে সারা বাংলাদেশের মানুষ তার পরিবার, আপনাদের সবাইকে তার পরিবার ভাবে। তাই তো এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এই যে মনি ভাই এবং আপনারা বেতাগীবাসী যারা আছেন, তারা যদি তার পরিবার হন, তাহলে আমি একটা কাজ করতে পারি। এইভাবে যদি আমরা রেখে দিই, ওয়ান টু থ্রি বলার সাথে সাথে কিন্তু আমরা একটা বৃত্তের ভিতরে নিয়ে আসতে পারি, তাই না? আমরা সবাই বিএনপির সাথে আছি। তো অনেক ধন্যবাদ। এবং এই যে আরেকটা দড়ি আছে, এই দড়িটা হচ্ছে বাবনা, বেতাগী, পাথরঘাটার সকল মানুষ, তাদের জন্য আমরা জোরে একটা হাততালি দিই। তারাও তো আমাদের পরিবারের অংশ, তাই না? তারা কেন আলাদা থাকবে? আমি একটা কাজ করতে পারি, আমি এই দুইটা দড়িকে একত্র করে আমি রেখে দিচ্ছি। এক দুই তিন বলার সাথে সাথে কিন্তু একটি বৃত্তের ভিতরে আমরা সবাইকে নিয়ে আসতে পারি। সামনে বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আমরা সবাই একসাথে আছি, একসাথেই থাকবো। কিন্তু এই যে দড়িটার ভিতরে অনেকগুলো গিট আছে না, বৃত্তটার ভিতরে এই গিটগুলো হচ্ছে এক একটা বাধা। এই বাধাগুলো আমাদের সামনেই আছে, এই বাধাগুলো আমাদেরকে অতিক্রম করতে হবে। দীর্ঘ সতেরো বছর পর কিন্তু আমরা আমাদের ভোটাধিকার ফিরে পেতে যাচ্ছি। সুষ্ঠুভাবে নির্বাচনে কিন্তু অনেক রাজনৈতিক দলই বাধা দিচ্ছে, সেই বাধাগুলোকে আমাদের কি করতে হবে? অতিক্রম করতে হবে। এর জন্য কি করতে হবে? মনি ভাইয়ের সাথে থাকতে হবে। অ্যাজ এ ম্যাজিশিয়ান হিসেবে আমি চাইলে আহ এই একটি বাধাকে আমি খুব সুন্দর করে খুলে ফেলতে পারি। কেমন? এই যে আর একটা বাধা আছে, এই বাধাটা আপনারা বেতাগীবাসী সবাই যদি সংঘবদ্ধ থাকেন, বারোই ফেব্রুয়ারি মনি ভাইকে ধানের শীষে ভোট দেন, তাহলেই কিন্তু এই বাধাটা আপনারা সবাই খুব সহজে এইভাবে খুলে ফেলতে পারবেন। কেমন? এই যে আর একটা দড়ি আছে, এই দড়িটা শুধু আপনারা বেতাগীবাসী ভোট দিলে হবে, বাবনা পাথরঘাটা মানুষের ভোট দিতে হবে না, সবাইকে সংঘবদ্ধ থাকতে হবে না। আমরা সবাই বাবনা, বেতাগী, পাথরঘাটা সব মানুষ বারোই ফেব্রুয়ারি ধানের শীষ মার্কায় ভোট দিয়ে মনি ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করবো এবং খুব সহজে এই বাধাটাকেও আমরা অতিক্রম করে ফেলবো।